হ্যালো এভরিওয়ান, আমি মিষ্টি। আমার চ্যানেল Misti's vlog-এর নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সোমবার, সকাল সকাল মাই পুজোটা দিয়ে নিয়েছে। আমার যেহেতু প্রচণ্ড শরীরটা খারাপ, ঠান্ডা লেগেছে, গলা ব্যথা, আমি আর সকাল সকাল স্নান করিনি, তো মাই আর কি পুজোটা দিল। তারপরে আমি পরিয়ে নিলাম। আর এদিকে তারপরে আমি স্নান করে প্রসাদ খেয়ে তারপরে হচ্ছে চা করেছিলাম, একটু লিকার চা। ভাবলাম একটু আদা দিয়ে খাবো, তবে আদাটা ঘরে ছিল না, প্রচণ্ড তো গলা ব্যথা, ওই কারণেই গরম গরম লিকার চা আদা টাদা দিয়ে খেলে না খুব ভালো লাগে। তো এই চা খাচ্ছি আমি আর বুনু দুজনে মিলে। তারপরে পড়ানো টড়ানো শেষ করে সকালবেলাতে আজকে মা বাজারে গেছিলো, তো বাজার থেকে আজকে মা নিয়ে এসছে ছিঁড়া পরোটা। পক্কা ছিঁড়া পরোটা খেতে চেয়েছিল মায়ের কাছে, তো বলছিল যে আমি একদিন ছিঁড়া পরোটা খাবো, তো ওর জন্যই আর কি ছিঁড়া পরোটা আনা হয়েছে। আর আমরাও ভাবলাম যে সকালবেলাতে তাহলে থাক, আজকে আর ভাত টাত কিছু করবো না, ছিঁড়া পরোটা খেয়ে নিই। ছিঁড়া পরোটা আমাদেরও না খুব একটা খাওয়া হয় না, তবে সোমবার দিনটা মাঝে মধ্যে খাওয়া হয় খুব কম। তো মা সোমবার দিন যদি বাজারে যায় তখন ছিঁড়া পরোটা নিয়ে আসে, আর সোমবার তো নিরামিষই খাই। আর এই তরকারিগুলো মানে মিষ্টির দোকানের তরকারি, তো ওই কারণে নিরামিষই হয়। খাওয়া দাওয়া করে ছাদে যাব, নিচেই প্রচণ্ড ঠান্ডা আমাদের ঘরগুলো, আবার ছাদে গেলে না রোদটা আবার প্রচণ্ড গায়ে লাগে। আজকে না খুব ভালো রোদ উঠেছে, রোদে দাঁড়ানো যাচ্ছে না ছাদের ওপর এসে, আবার নিচেই গিয়ে বসা যাচ্ছে না ঠান্ডার জন্য। তো বড়িগুলো দেখলাম যে কেমন টানলো, তো একটু শক্ত শক্ত হয়েছে, তবে এই বড়িগুলো তো অনেক রোদ খাওয়াতে হবে। আর এদিকে পোস্ত বড়িগুলো না কয়েকটা দেখছি আবার উঠে উঠেও যাচ্ছে। তো ছাদে এসে অনেকক্ষণ ছিলাম, এই রোদটা বেশ ভালো লাগছিল গায়ে লাগাতে, তবে বেশিক্ষণ না আবার রোদ্দুরে দাঁড়িয়েও থাকা যাচ্ছে না। তো এই বড়ি টড়িগুলো দেখে এবারে নিচেই চলে গেলাম। নিচে গিয়ে ভাত বসাবো, তার আগে যে চাল ধোয়া জলটা আমি রেখে দিই, তো ওই চাল ধোয়া জলটাই আমি গাছে দিয়ে দিচ্ছি। গাছগুলো না বাড়ছেই না একদম, কিছু কিছু গাছ বাড়ছে আর কিছু কিছু গাছ আবার বাড়ছে না। আসলে কী হয়েছে বলো তো, এই জায়গাটাতে না মাটি কম, নিচে প্রচুর পাথর টাথর খোয়া এই সমস্ত রয়েছে, সেই কারণে গাছগুলো একদমই বাড়তে চাইছে না। এই জায়গাগুলোতে এখনও অনেক মাটি ফেলতে হবে, তাহলেই ভালো হবে। যেহেতু এর আগে কাজ বাজ হয়েছিল তো, তো ওই বালি চালার খোয়া টোয়া এই সমস্ত ইট ইট পাথরটা তো সব রয়েছে এই মাটির মধ্যে মিশে, ওই কারণে গাছগুলো বাড়ছে না। পালং শাক গাছগুলো কয়েকটা দেখলাম বেড়েছে, এদিকটাতে দেখি আবার ধনে পাতা গাছও বেশ ভালোই বেড়েছে, তবে যদি মাটি থাকতো না তাহলে আরও তাড়াতাড়ি বেড়ে যেত। কালকে যে বড়িগুলো দেওয়া হয়েছিল ওই বড়িগুলোই আজকে আবার ভাজা করা হচ্ছে। তবে বড়িগুলো খেতে দেখলাম ভালোই লাগছে, এখনও অনেক রোদ খাওয়াতে হবে, রোদ খাওয়ালে আরও বেশি ভালো লাগবে। পক্কা বায়না করলে একটু বড়ি খাবে, তাই ওর জন্য আবার বড়ি ভাজা করা হলো।
আর এখন আমি, পক্কার আমার মা যাচ্ছি সেই পুরনো বাড়িটাতে। তোমরা যারা আমার পুরনো ব্লগগুলো দেখতে, আগে আমরা যে বাড়িতে ছিলাম মামার বাড়িটাই, সেই মামার বাড়িতেই যাচ্ছি। মনে আছে যখন আমি বন্যার ভিডিওগুলো দিয়েছিলাম, সেই যে ওই বাড়ির থেকে বেরিয়ে এসছি, আর একদিনও যাওয়া হয়নি। তারপরে এই আজকে গেলাম এই বাড়িটাতে। তো গাছপালা তো সবই নষ্ট হয়ে গেছে মামার খেতে, পুরো জায়গাটা ফাঁকা হয়ে গেছে। সত্যি কেমন লাগছে দেখে। আগে কত গাছপালা ছিল, এই জায়গাটাতে বসলেই চোখ দুটো জুড়িয়ে যেত। সামনে ছিল পুকুর, নদী, আর ছিল কত গাছপালা। আর এবারে দেখে এত খারাপ লাগছে যে কত গাছ সব নষ্ট হয়ে গেছে। তবে মামা আবার নিজের হাতে সমস্ত গাছপালা লাগিয়েছে। এখানে অনেক অনেক সবজি লাগিয়েছে, আবার শীতের সবজি লাগিয়েছে সব কিছু, বাঁধাকপি, ফুলকপি, তারপরে হচ্ছে আরও অন্যান্য যে সবজিগুলো, বিট টিট এই সমস্ত সব লাগিয়েছে। তো ওইগুলোই দেখছিলাম। এখনও বড় বড় হয়নি, সবে লাগিয়েছে তো বেশি দিন হয়নি। আজ আমরা এলাম, পক্কা বারবার বলছিল যে তোরা আগে কোন জায়গায় ছিলিস সেই জায়গাটাতে দেখতে যাব। তো তাই ওকে নিয়ে এসেছিলাম আমরা ঘুরতে ঘুরতে। আর এই জায়গাটার কথা মনে পড়ছে, যেতে যেতে মাকে বলছিলাম সেই বন্যার সময় এই বাড়িটার উপর দিয়েই তো আমরা যাওয়া আসা করতাম, যখন মাঠে প্রচণ্ড জল কাদা হয়েছিল। তারপরে যখন জল ঢুকতে শুরু করলো তখনও তো এই জায়গাটাতে প্রায় হাঁটু সমান জল ছিল। এই জল পেরিয়ে পেরিয়ে বাড়ির উপর দিয়ে আমরা বেরিয়েছিলাম। কী সমস্ত ভয়ঙ্কর দিনকালের মধ্যে দিয়ে আমরা তখন গিয়েছিলাম। তো এইখান দিয়েই আমরা যাচ্ছি। তো মা বললো এই বাড়ির উপর দিয়ে যাই, সবার সাথে একটু দেখা করে যাই। তখন তো এই বাড়ির উপর দিয়ে আমরা যাওয়া আসা করতাম, সবার সাথেই বেশ ভালো একটা সম্পর্কও হয়েছিল। এই দেখো এখানে এসে আমার মা এখন গল্প শুরু করে দিয়েছে। অনেক দিন পর দেখা হয়েছে, আমরাও এদিকে আসি না আর এরাও ওই দিকটাতে যায় না, তো অনেক দিন পরে দেখা হয়েছে তাই একটু গল্প গুজব করছে। আর এই দেখো এটা হচ্ছে সামনে নদী, দেখে কেউ বলবে যে ওটা নদী। এই নদীতে সারা বছরই দেখে আসছি যে আমি পানা রয়েছে। চলো তাহলে আজকের ব্লগটাও এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা নতুন আছো আমার চ্যানেলে তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ব্লগটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলো না।